শ্রাবণী, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ, বলো না।
আসলে তুমি যে আজকে কাজটা করছো এটাই ঠিক করছো?
কোন কাজটা?
আজকে মনি যে লাঞ্চ করলো না, ওরা কি আজকে কি হিসেবে পানিশমেন্ট দিলা?
লাঞ্চ তো করছে। লাঞ্চ করেনি বলতে?
যেমন আজকে ভাত দিলে না যে ওরা, আজকে রাইস, প্রতিদিন তো লাঞ্চের রাইসটা নেয়, রাইসের সাথে পাশাপাশি তরকারিটাও। এখন তুমি যে ওরা আজকে রাইস না দিয়ে ঘুম পড়ায় রাখলে, এটার কারণটা কি? বা লাঞ্চ করছে কিনা তাও জানি না আর কি।
ও আচ্ছা, তাহলে তুমি একটু মানে উম, ভুল জানো আর কি। সেটা হচ্ছে ও আজকে লাঞ্চ করছে ঠিকই, হ্যাঁ। ব্যাপারটা হচ্ছে ওকে আজকে লাঞ্চে আমি ভাত দিইনি। কারণটা হচ্ছে তুমি হয়তো জানো যে গত তিন দিন ধরে ওকে খাওয়ানো সো মাচ ডিফিকাল্ট হয়ে দাঁড়াইছে। ওকে আমি খেতে দিলেই সে সবটুকু খাবার মুখে রেখে দেয়। এক খাবার খাইতে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, তাতে কি হচ্ছে, ওর খাবারের কোয়ালিটিটা পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আবার ওর কিন্তু মানে চাহিদাটাও মিটতেছে না। কিন্তু আমি খুবই মানে বিরক্ত ওর উপরে।
এখন মানে ও আসলে কি খাইছে তাহলে লাঞ্চে? কি আসলে লাঞ্চ কি করছে?
হ্যাঁ, অফকোর্স ও লাঞ্চ করছে। যেটা হয়েছে, ও শুধু ভাত খায়নি, ও লাঞ্চ করছে ঠিকই।
তা ভাত না খেলে আসলে ভাতেও তো কার্বনেট আছে, তাই না? এখন শর্করা তো ওরও পাইতে হবে, ওর শরীরে পুষ্টি মানও তো দরকার আছে এটা।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটু বুঝাই বলি, বুঝাই বললে হয়তো তুমি ভালো বুঝতে পারবে। সেটা হচ্ছে কার্বোহাইড্রেটের যে টেনশনটা তুমি করতেছো, ও সেটা পেয়েছে, হ্যাঁ। যেটা হয়েছে, আমি জাস্ট কার্বোহাইড্রেটের চেঞ্জ করে দিছি আর কি। আমরা ভাত থেকেও কার্বোহাইড্রেট পাই, এরকম কিন্তু খাবারের আরো বিভিন্ন সোর্স আছে যেগুলো থেকে আমরা হচ্ছে শর্করাটা পাই। তো যেটা হয়েছে কি, আজকে যেহেতু আমি দেখলাম যে ও যে খাবারগুলা খায় ওগুলা ও কয়দিন ধরে খেতে চাচ্ছে না, এই জন্য আমি ওর খাবারের প্যাটার্নটা চেঞ্জ করতে চাইছি। আজকে আমি যেটা করেছি, দুপুরবেলা ওকে মাছ দিয়েছি, মাছের সাথে তো অ্যাজ ইউজুয়াল যে সবজি দেই, যেমন আজকে দিয়েছি আমি কাঁচকলা আর হচ্ছে মিষ্টি কুমড়া। এখন ভাতের পরিবর্তে আমি যেটা করছি আজকে, তুমি সকালবেলা আজকে বাজার থেকে মিষ্টি আলু আনছিলা নতুন, হ্যাঁ, আমি আজকে দুইটা মিষ্টি আলু অ্যাড করছি ওর খাবারে।
হুম, নিশ্চয়ই।
তো এতে কি হয়েছে, ও তোর পর্যাপ্ত কার্বোহাইড্রেটটা পেয়ে গেল মিষ্টি আলু থেকে। আমরা সবাই জানি আলুতে হচ্ছে শর্করা আছে। তার পাশাপাশি দেখো, ভাত থেকে যে জিনিসগুলো ও পাচ্ছে না সেটাও আবার ও হচ্ছে আলু থেকে পাইলো। মানে ভাত থেকে যেটা পায় সেটা তো পাইলোই আলু থেকে, পাশাপাশি আবার ও beta carotene, vitamin B six, vitamin E, vitamin C, এরকম অনেক ভিটামিনস আছে যেটা হচ্ছে তোমার মিষ্টি আলুর মধ্যে। এমনকি তোমার হচ্ছে ডাক্তাররা খুবই রিকমেন্ড করে বাচ্চাদের জন্য, ইভেন তো বড়দের জন্য মিষ্টি আলু খাইতে। ওরা মানে এটাকে একটা আদর্শ খাবার হিসাবে ডাক্তাররা বলে থাকেন। এই জন্য আমি যেটা করছি, আজকে ওকে ভাত না দিয়ে মিষ্টি আলু দিয়েছি। এতে কি হইলো, ওর খাবারের টেস্টটাও চেঞ্জ হইলো,
প্রতিদিনের খাবার তালিকার মেনুটা একটু চেঞ্জ করলে ওর রুচিটা একটু চেঞ্জ আসবে।
চেঞ্জ হইলো। হ্যাঁ দেখো এতে কি হয়েছে, আমি এই যে দুই তিন ঘন্টা ধরে লাগতেছিল টাইম, এই কয়দিন ধরে, তিন দিন ধরে, ও দশ মিনিটে খাবারটা কমপ্লিট করে ফেলছে এবং ও হ্যাপি। বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে তো সকলের উদ্দেশ্যে বলাই যাইতে পারে এটা, যে কেউ যদি ভাব- মানে কোনো বাচ্চাদের যদি ভাতে অরুচি হয় প্রতিনিয়ত খাবার খাইতে, সেই ক্ষেত্রে মেনুতে একটু চেঞ্জ এনে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া বা বিভিন্ন টাইপের সবজি অ্যাড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাচ্চাদের হতেই পারে, আমাদের বড়দের যেরকম হচ্ছে মাঝে মাঝে একটা খাবার খাইতে ইচ্ছা করে না, বাচ্চাদেরও সেরকম হয়। কিন্তু ওরা যেটা হয়, অনুকল্প যে এই যে আছে, ওরা তো এক্সপ্রেস করতে পারে না ওদের চয়েসগুলো। আমরা যেরকম অল্টারনেট জিনিসগুলো আমরা নিজেরা চয়েস করে নিজেরা সেইভাবে খেতে পারি, ওরা তো সেই কাজটা পারে না। তো সেটা আমাদেরই আসলে বড়দের, বাবা মা, প্যারেন্টস বা যারা হচ্ছে ওদের টেক কেয়ার করে, তাদেরকেই এই জিনিসগুলো মাথায় নিতে হবে। এইভাবে অল্টারনেটিভ ভাবে, ইভেন আমি আজকে মিষ্টি আলু দিয়েছি, এরকম আরো অনেক ধরনের খাবার আছে যেগুলোতে হচ্ছে মানে কার্বোহাইড্রেট রিচ, মানে শর্করা প্রচুর পরিমাণে আছে, তো সেগুলোও তারা হচ্ছে খাওয়াইতে পারে।
না তাহলে,
ভাত বাচ্চাকে খাওয়াতেই হবে এরকম কিন্তু কোনো কিছু নেই।
আচ্ছা তাহলে আমার ডিস- মানে চিন্তা শক্তিটা ভুল ছিল।
হ্যাঁ,
তাহলে তুমি যেটা করছো এটা তাহলে ঠিকই আছে, তোমার সাথে তাহলে একমত পোষণ করছি।
Thank you, তুমি মনে হয় ভুল বুঝছিলা।
না, আমি আসলে ভুল বুঝছি যে মেয়ের পরে তুমি রাগ করে কি ওরে আজকে খাবার দিলা না, এরকম কিছুই মনে করছিলাম আমি।
না না, দেখো আ- আমাদের বাচ্চা বা আমাদের আসলে আমাদেরকেই তো ওদের টেক কেয়ার করতে হবে। ওদের উপর আমরা রাগ করে, মানে আর ওদের উপর রাগ করা আর নিজের উপর রাগ করা তো।
না, ওরা তো আসলে করবেই। না, ওরা তো আসলে করবে, তাহলে তো ছোটবেলাটা প্রকাশ পাবে কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, ওরা তো এটা করবে, ওদের এটা মানে নর্মাল বড় হওয়ার মধ্যেই পড়ে এটা, ওদের এই বিহেভিয়ার গুলা।
হ্যাঁ হ্যাঁ, ওটা
তো যাই হোক, আসলে কথা বললে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংই হচ্ছে ক্লিয়ার হয়ে যায়।
ঠিক আছে। না, তা ঠিক। কারণ এটা শোনার উদ্দেশ্য হচ্ছে এটা যে কোনো সমস্যা হইলো কিনা, এটাই আসলে, এটা ছাড়া আর কিছুই না, অন্য কিছু মনে করার দরকার নেই। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারাও সবাই যারা হচ্ছে যাদের বাচ্চা হচ্ছে খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা করছে, তারা তাদের খাবার মেনুটা বা টেস্টটা চেঞ্জ করলে হয়তো বা তারা ভালো খাবে। ধন্যবাদ, আজকে এইটাই আপনাদের সবার জন্য আমাদের ভিডিও বার্তা ছিল।
ঠিক আছে।